ফাইনালি কংগ্রাচুলেশন, আমরা কিন্তু ডিজিমনের হেডটা পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ডিজিমনের ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। এই ইভেন্টটি কমপ্লিট করে আপনারা একটা হেডের স্ক্রিন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এখন কথা হচ্ছে এই টপ হেড আপনারা কীভাবে নেবেন সেটাই আজকে জানাবো। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা কিন্তু ঘন্টাটি বাজিয়ে দিবেন। ফেসবুক টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে আপনি কিন্তু আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখান থেকে ইভেন্টে চলে গেলাম, এরপর digimon ইভেন্টে চলে আসলাম। আর এখান থেকে digimon ইভেন্টে যখনই আপনারা চলে আসবেন তখনই প্রথমেই দেখতে পারবেন এই ইভেন্টটি স্টার্ট হয়েছে আপনার 21 তারিখে, এটা চলবে 27 নভেম্বর পর্যন্ত। আর এই ইভেন্টটি কমপ্লিট করলে আপনারা ফ্রিতে পাবেন। দেখতে পাচ্ছেন এই কিউট কিন্তু ডাইনোসরের বাচ্চার মতো ডিজিমনের এই হেডের স্ক্রিন। তাছাড়া কিন্তু এখান থেকে আপনার দুইটা গান ক্রেট বক্স পাবেন। আর এখানে কিন্তু আপনার শর্টগান আছে, প্লাস কিন্তু ভেক্টর আছে, প্লাস P90 আছে, লাখ ভালো হলে পার্মানেন্ট পাবেন, AWM আছে এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া 1000 গোল্ড কয়েন ফ্রিতে পাবেন। তো এখন কথা হচ্ছে এই মিশনটা কিভাবে কমপ্লিট করতে হবে। এখানে যে তিনটে মিশন দেওয়া আছে তিনটেই কমপ্লিট করতে হবে। আর আমি কিন্তু আপনাদের শর্টকাট করে বলে দিব, আপনাদের দেখাবো প্র্যাকটিক্যাল কীভাবে কমপ্লিট করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব খুব সহজে কীভাবে মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমে কি বলতেছে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু ইউজ করতে হবে কি, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটামা কিন্তু আমাদের বিয়ারের ভিতরে কিন্তু 11 বার ইউজ করতে হবে। যদি আমরা ডিজিটামা বিয়ারের ভিতরে 11 বার ইউজ করি তাহলে কিন্তু আমাদের এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিজিটামা কিন্তু আমাদের বিয়ারের ভিতরে ব্যবহার করতে হবে কয়বার, এখানে কিন্তু 22 বার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু 2 নম্বর মিশন কমপ্লিট হবে। এভাবে 33 বার যদি আমরা ব্যবহার করি বিয়ারের ভিতরে ডিজিটামা, তাহলে কি হবে, আমরা কিন্তু এই হেডের স্ক্রিনটাও ফ্রিতে পাবো। তো এখন কথা হচ্ছে কিভাবে ব্যবহার করবেন, এইটাই কিন্তু মেন পয়েন্ট। এটা ব্যবহার করার জন্য এখান থেকে আপনারা চাইলে দেখতে পাচ্ছেন বিয়ার র্যাঙ্ক এখানেও ব্যবহার করতে পারবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ব্যাটেল রয়্যাল এখানেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ধরেন আমরা এখান থেকে বিয়ারে ব্যবহার করব বিয়ার র্যাঙ্কের ভিতরে। তো আমি এখান থেকে বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করলাম। এরপর এখান থেকে কি করব, আমাদের কিন্তু স্টার্ট করে দিতে হবে। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে অনেকে জিজ্ঞেস করেন ভাই ফ্রি ফায়ার কীভাবে টপ আপ করবো। তো আপনারা যদি ফ্রি ফায়ার টপ আপ করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা পিন কমেন্ট চেক করুন, সেখানে বিডি গেম করে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনার টপ আপ করতে পারবেন। তো এখন যাওয়া যাক ভিডিওর মেন টপিকে। আমরা কিন্তু গেমের বিভিন্ন জায়গায় এরকম কিন্তু ডিজিটামা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এইটা মূলত বাপ, আর এইটার নাম দিয়েছে ফ্রি ফায়ার ডিজিটামা। তো এটা আমাদের কি করতে হবে, এখানে ইউজ বাটনে ক্লিক করে এই ডিমের মতো যেটা থাকবে আন্ডা, এটা কিন্তু আমাদের গেমের বিভিন্ন স্থানে পাবো আমরা। এই আন্ডাটাকে আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে এই ডিমটাকে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে ইউজ বাটন রয়েছে, আমাদের ইউজ বাটনে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এরকম করে ব্যবহার হয়ে যাবে।
তো এভাবে কিন্তু আমাদের 33টা ইউজ করতে হবে, তাহলে কিন্তু পুরো মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা কি করেছি, গেমের ভিতর থেকে ব্যাক করেছি। এখন আমরা সরাসরি মিশনে গিয়ে দেখাবো আসলে কি মিশনটি কমপ্লিট হচ্ছে কি না। এখান থেকে মিশনে চলে আসলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা একবার কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আমাদের 33 বার টোটাল ইউজ করতে হবে, তাহলে পুরো মিশনটি কমপ্লিট হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।